মক্কা মদিনা এবং কাবাঘর, এক পবিত্র যাত্রার গল্প। আপনার জানা আছে কি? মক্কা এবং কাবাঘর পৃথিবীর প্রাচীনতম পবিত্র স্থান, যেখানে লাখো মানুষ মিলিত হন ইবাদতের জন্য। মদিনায় জান্নাতুল বাকি এবং পবিত্র নবী মসজিদ, এগুলো কেবল জায়গা নয়, এক অদ্ভুত শান্তির অভিজ্ঞতা। দুনিয়ার সব মুসলিমদের ইবাদতের কেন্দ্রবিন্দু কাবাঘর। এর কালো খিসোয়া কাপড়ে মোড়ানো সৌন্দর্য আর একতার প্রতীককে দেখলেই আত্মা প্রশান্তি পায়। এক জীবনে একবার হলেও এই অভিজ্ঞতা নেওয়াটা স্বপ্নের মতো। মদিনা, যেখানে নবীজির মসজিদের আলো আর শান্ত পরিবেশ আপনাকে টেনে নিয়ে যাবে। রাউজাহ শরীফের নৈকট্য মানুষকে ভেতর থেকে পূর্ণ করে তোলে। এই শহরটার প্রাচীন ইতিহাস যেন জীবনে বার্তা নিয়ে আসে। স্রষ্টার বাড়ি দেখে তার প্রার্থনার অংশ হতে গিয়ে আপনার হৃদয়ে বোধগম্য হবে আধ্যাত্মিক প্রেম। ইতিহাসের ধূলিকণা আর আধ্যাত্মিকতার মিশ্রণে গড়া এই দুই শহর আপনাকে বিস্ময় এবং প্রেরণায় পূর্ণ করে তুলবে। আপনার হৃদয়ে যদি এই পবিত্র যাত্রার একটুখানি ঝলক জেগে ওঠে, তাহলে দেরি না করে আপনার পরিকল্পনা করুন। মক্কা ও মদিনার এই সুন্দর অভিজ্ঞতা রূপে বাস্তবের ছোঁয়া দিন, একবারই যথেষ্ট নয়।